ও হেল্প করছে, বলছে আমি একটু হেল্প করে দাও। তো আমি দাও তো, আবার আসবে কালকে। হ্যাঁ, আবার এই কালে এই গেলে তো, এই গেলে তো দাও।
আমি
এটা তুমি হ্যাপি হওনি?
শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো সবাই? আবার একটা ছোট্ট ব্লগ নিয়ে তোমাদের সামনে এলাম। কিছু সময় আগে আমার দাদার মেয়ে এসছে, এই যে আমার নাতনি, এই যে আমার সোনাবন্ডি একটা লক্ষ্মী মেয়ের মতো দেখো বসে আছে। এটা আমার ভাইজি, আমার ভাইজির একমাত্র মেয়ে। আর এই যে আমাদের জামাই, ভাইজি জামাই তো বসে আছে আর আমার ভাইয়ের সাথে গল্প করছে। সাথে মেয়ে আছে, আমার মেয়ে, আমি, আমরা সবাই খুব এখানে গল্প গল্প হচ্ছে, এখানে আড্ডা হচ্ছে একটু, বেশ ভালো লাগছে। অনেকদিন পর ওদের সাথে আবার দেখা হলো। কাছাকাছিই থাকে যদিও, কাছাকাছি বলতে ওরা থাকে দত্তপুকুরে, আমরা হাবড়াতে থাকি। তো দেখো এই যে এখন চাউমিন নিয়ে আসা হয়েছে। চাউমিনটা কিন্তু আমাদের আনতে আর সুযোগ দেয়নি, ওরাই নিয়ে এসছে আসার সময়। তো সেই ওদের চাউমিন ওদেরকেই দিচ্ছি, এখন সাজিয়ে গুছিয়ে সবাইকে দিয়েছি। এখানে ঠান্ডা ঢালা হচ্ছে, আমি একটা ঠান্ডা নিয়ে এসেছি। মেয়েকে বললাম ঠান্ডাটা ঢাল, ঢেলে সবাইকে দে।
ঠান্ডা খাবো তো কিছু খাচ্ছে না, একটু ঠান্ডা দে। তবে চাউমিন বেশি ঝাল নেই, তোরে দিতে পারি। ওইটা একটু দে। ও দিচ্ছিস? ঠিক আছে। এই তো আমার সোনাটা একটা দিবি। আচ্ছা ওর ওই গ্লাসটা দি সুমি। ও হেল্প করছে, বলছে আমি একটু হেল্প করি।
হ্যাঁ।
ও তোমারটা খাওয়া হয়ে গেছে? এটা আমারও দিচ্ছ? ওইটা মার তো আবার নিয়ে নিলি। যা।
একটাই পড়ে যাচ্ছে।
মাম্পু ঠান্ডা খেয়েছে?
ওটা শেষ।
তুই খেয়েছিস? ঠান্ডা খেয়েছিস?
ওই মায়ের থেকে দে, মায়ের ঠান্ডা কাশছে।
খাসনি? হ্যাঁ, বেশি না দেওয়া ভালো বাচ্চাদের। দেবো একটু।
তোমার।
তো দেখলে তো বন্ধুরা, আমার সোনা ভাই আবার হেল্পও করে দেয়, বলে কিনা আমি একটু হেল্প করে দিই। তো মাম্মির সাথে সাথে একটু ধরে নিয়ে গেল, কাপ টাপগুলো সব ধরে ধরে দিচ্ছে যে আমি একটু হেল্প করি। কত সোনা আমার, দেখলে দুষ্টুমির সাথে সাথে হেল্পও করে দেয়। এখানে সব ভালোই আসর বসে গেছে গল্প। তবে দুঃখের বিষয় ওরা থাকতে চায় না, ওরা এসে চলেই যায় সবসময় বেশিরভাগ। বললাম আজকে থাক, তো থাকবে না, ওরা চলে যাবে। আর আমার মেয়ে গেছিলো একটু হাবড়াতে কাজে, তাই মেয়েটা ভাতই খায়নি দুপুরবেলা। তো ওই চাউমিন টাউমিন খেয়েছে সবার সাথে একটু, আর অল্প করে একটু ভাত খাচ্ছে। আসলে আমরা বাঙালি যাই খাই না কেন, একটু ভাত না খেলে ভালোই লাগে না, শরীরটাই যেন ঠিক হয় না, সুস্থ হয় না, তাই না? তো মেয়ে একটু ভাত অল্প করে খেয়ে নিচ্ছে, তাই বসে গল্প শুনতে শুনতে এবার দিদির পাশে গিয়ে একদম বসেছে। দিদির পাশে গিয়ে গা ঘেঁষে বসে একদম গল্প দেখো কত মন দিয়ে গল্প করছে। আমি এ কথা ও কথা যত কথাই বলছি ও কিন্তু কানেও শুনতে পাচ্ছে না, চোখেও দেখতে পাচ্ছে না। কারণ ছোট থেকে ওরা একদম বান্ধবীর মতো মেশে। যদিও দিদি 2-3 বছরের বড় ওর থেকে, কিন্তু বড় হলে কী হবে, মানে একদম ওরা ছোটোর থেকে খুব ক্লোজ, খুব মানে কাছের আর কি। তো যদি ওরা থাকতো আমার মেয়ে একটু বেশি খুশি হতো।
শুধু বেশি খুশি না, ওই রাত সারা রাত লেগে যেত গল্প করতে, কথা বলতে। তো যাই হোক, এখন দিদি থাকবে না, মামদিকে পেলে আর কথা নেই। এই দেখো কত কথা। আর এদিকে আমার সোনা বনু সোনা ভাই, ভাইটা এতটাই একটু শান্ত, মানে শান্ত, এতটাই শান্ত যে ওকে বাধ্য একটু ফোন দিতে হয়েছে আমার সোনা ভাইটাকে।
এত আমি দাও তো, আবার আসবে কালকে। হ্যাঁ, আবার এই কালে এই গেলে এই গেলে তো দাও। এটা তুমি হ্যাপি হওনি কেন? ওটা আমি দিচ্ছে তো হবে না। তোমরা চলে যাচ্ছ কেন? ওইটাই ওর প্রবলেম। তোমরা চলে যাচ্ছ কেন?
তো দেখো দেখো বন্ধুরা, আমার ভাই সবাইকে কত ভালোবাসে। ও দিদি চলে যাচ্ছে, ওর মনটা কি খারাপ হয়ে গেছে, ওকে যেতেই দেবে না। বলে আমার কিছু ভাল লাগছে না, তুমি চলে যাচ্ছ কেন, তুমি যেও না, তুমি থাকো। মানে সবাইকে খুব ভালোবাসে। তাছাড়া দেখো নিষ্পাপ বাচ্চাদের মনটা একদম নিষ্পাপ, তো নিষ্পাপ মন দিয়ে ওদের ভালোবাসাটা একদম বাস্তব আর সত্যি। ওদের ভালোবাসায় কোনো কিন্তু খাদ নেই, একদম সত্যিকারের ভালোবাসা। আমরা কোথাও বেড়াতে গেলেও কিন্তু এরকমভাবে কাউকে রেখে আসার সময় মন খারাপ করি না। তো দেখলে তো, আর আমার সোনা বুনুটাও যাওয়ার সময় ও যেতে চাইছে না, ওরও খারাপ লাগছে, ওরও কষ্ট লাগছে। তো ওই আবার ফিরে ফিরে বলছে ভাই রাগ করে না, আমি আবার আসবো। এই দেখো আবারও ফিরে আসছে, দেখেছো তো। যাই হোক, এই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। সবাই খুব ভালো থেকো। আমার মেয়ে একটা ওড়না এনে পেঁচিয়ে দিচ্ছে সোনা বুনুকে, কারণ ওরা বাইকে করে যাবে, ঠান্ডা লেগে যেতে পারে। তো সবাইকে টাটা, বাই বাই।